আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন যে রোডটা আছি গ্রামীণ একটা রাস্তা, অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর আসবে, এই জন্য একটু মূলত ভিডিওতে আসলাম। তো একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে যে লাজ লজ্জা শরম। আসলে দিন যত যাচ্ছে মনে হচ্ছে যে লাজ লজ্জা শরম দেশ থেকে আসলে উঠে যাইতেছে। আমরা এই মনে হচ্ছে আর কিছুদিন আগেও পাঁচ দশ বছর আগে আমরা দেখছি, মানে আমাদের আমরা আমাদেরই দেখা যে আমাদের গ্রামাঞ্চলের যে চাচিরা, খালারা, বোনেরা যারা ছিল, যদি অচেনা অপরিচিত কেউ যদি বাড়িতে গেছে তখন তারা কিন্তু ঘর থেকে বের হয় নাই, অথবা অচেনা মানুষ দেখলে ঘরের ভিতরে ঢুকে পড়ছে, বাইরে ঘোরাঘুরি করে নাই। আর এই বর্তমান সময়ে এসে এই পাঁচ সাত বছর দশ বছর পরে এসে আমরা যেটা দেখতেছি যে একজন পুরুষ মানুষ যদি অচেনা মানুষ যদি বাড়িতে ঢুকে তাহলে মহিলারা আরো ঘরে থেকে বের হয়ে আসে। রাস্তাঘাটে বের হলে আগে দেখছি আমরা যে মহিলা যারা ছিল এরা পুরুষদের দেখলে মাথা নিচু করতো, আর এখন মহিলারা পুরুষ দেখলে মনে হয় ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। মানে কি বলবো আর, তাদের বর্তমান যুগের জেনারেশনের মেয়েদের চলাফেরা দেখলে মানে মনে হয় যে ওরা তো লজ্জা পাবো দূরের কথা, ওদের এই চলাফেরা দেখা মনে হয় যে এখন আমরাই লজ্জা পাই ওদের চলাফেরা দেখে, কি যে একটা অবস্থা। তো আল্লাহ পাক সবাইকে লাজ লজ্জা বাড়াইয়া দিক, মানুষের ভিতরে শরম লজ্জা আল্লাহ পাক তৈরি করে দিক। তাদের এই অশালীন ঘোরাফেরা চলাফেরা দেখা মানে শরম লজ্জায় লজ্জা পায়, কি যে একটা অবস্থা। সম্মানিত দর্শক, যারা আপনারা বিভিন্ন মাধ্যম থেকে ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে যারা আমার ভিডিওটা দেখছেন, দয়া করে সাপোর্ট করে যাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে বা আমার প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে দয়া করে একটা ফলো দেবেন। তো গ্রামীণ রাস্তা, গ্রামীণ পরিবেশ যারা ভালো লাগে যাদের কাছে, মূলত তারাই আমার ব্লগগুলোকে এনজয় করবে। আর যারা গ্রাম ভালোবাসে না তারা আমার ব্লগটাকে ভালোবাসবে না, সিম্পল। চারিদিকে প্রচণ্ড গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, এই যেরকম ইটের রাস্তা, পিচ ডালা রাস্তা, গ্রামীণ কাঁচামাটির রাস্তা, এগুলাই আমার ব্লগ। এই যে এরকম খেরের পালা যেগুলো আমরা দেখি না, আশ্চর্যজনক, এগুলাই আমার ব্লগের। আসসালামু আলাইকুম। মরে যাবেন? আসেন, উঠবো ভাই, বসেন।
বসছেন? চাচাদের বাড়ি কি এখানেই? আপনাদের বাসা এখানেই?
আমার বাসা হ্যাঁ ওই যেখান থেকে উঠলাম।
হ্যাঁ, ওইখানেই না?
হ্যাঁ
আপনাদের গ্রামটা অনেক সুন্দর।
খুব পরিষ্কার।
হুম হুম,
ওই যে কাজল মোড় এখনো যে পুকুর আছে প্রায় বাজারটা তো একবারে নিকট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুই নেই, তারপরে বিভিন্ন জায়গায় তো লোকজন আসে, একটু ঘুরে ফিরে যায়, কিছুই নেই বাজারে, তারপরেও আসে বিভিন্ন জায়গায় আসে লোক, বিকেলবেলার দিকে আসে সব।
সেটাই।
ওই কাজল নামে একটা ছেলে ছিল, সে একটা দোকান দিল ওই মাঠের ভিতর, তার নাম অনুসারেই কাজল মোড় বলে
আচ্ছা, তার নাম অনুসারে। যাক যাক,
বাজারটার নাম দিয়েছে সেই কাজল।
জায়গাটাও সুন্দর,
হ্যাঁ, আর সব জিনিসই এখন মোটামুটি বাজার ঘাট ওই শহর বাজারে আর যেতে হয় না, গরু মাংস টাংস এটা ওটা মাছ শাক সব পাওয়া যায়, আর সব দোকানপাট হয়ে গেছে ইনশাল্লাহ।
সব পাওয়া যায়। বিয়ের অনুষ্ঠান না,
হ্যাঁ
গ্রামীণ বিয়ে, বিয়ের অনুষ্ঠান। চাচা কি এখানে নামবেন?
হ্যাঁ আমি এখানে নামবো, আমি
ও আচ্ছা, এই স্কুলে না?
এই স্কুল থেকে রিটায়ার্ড হয়েছি এখন। এই আমি টিচার ছিলাম, রিটায়ার্ড হয়ে গেছি।
আচ্ছা, আপনি টিচার? আচ্ছা, ভালো থাকেন চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ উপকার হলো একটু।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালাম, দোয়া করে। তো দর্শক, যাচ্ছিলাম, হঠাৎ করে তিনি আর কি সিগন্যাল দিলেন আমাকে, বললো যে আমাকে একটু লিফট দেওয়া যাবে, নামিয়ে দেওয়া যাবে সামনে। তো যেহেতু আমি আসতেছিলাম এই জন্য আর কি নিয়ে আসলাম, মুরব্বী মানুষ, হাঁটতে কষ্ট হবে। আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।